বলবে, আল্লাহ, এই কোরআনকে সে রমজান মাসে তেলাওয়াত করেছে, আল্লাহ দেখতেছি না জানে কোন আমলের কারণে সে দোজখী হয়ে গেল।
এই কোরআনকে সে রমজান মাসে তেলাওয়াত করেছে, আল্লাহ দেখতেছি না জানে কোন আমলের কারণে সে দোজখী হয়ে গেল। বন্ধুরা রে আমার, ও বড় গাগুটিয়ার বাবা, ও মাধবপুরের বাবা, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন যখন সুপারিশ করবে, এই কোরআনের সুপারিশের কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন তেলাওয়াতকারীকে জাহান্নাম থেকে ঘুরাইয়া জান্নাতি বানায়া দিবে।
বন্ধুরা রে আমার, ও বড় গাগুটিয়ার বাবা, ও মাধবপুরের বাবা, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন যখন সুপারিশ করবে, এই কোরআনের সুপারিশের কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন তেলাওয়াতকারীকে জাহান্নাম থেকে ঘুরাইয়া জান্নাতি বানায়া দিবে।
তাহলে এই রমজানে মহিলারা বেশি কোরআন তেলাওয়াত করে, খেয়াল করবেন, মহিলারা বেশি খতম তোলে।
রমজানে মহিলারা বেশি কোরআন তেলাওয়াত খেয়াল করবেন, মহিলারা বেশি মসজিদ ইমাম সাহেবের কাছে দেখবেন মহিলাদের কোরআন খতমের ঠিক কিনা?
মসজিদ ইমাম সাহেবের কাছে দেখবেন শুধুমাত্র মহিলাদের কোরআন খতমের বকশিস, কথা কোন ঠিক কিনা? এজন্য বলছি মা জাত সম্মানে জাত, কথা কোন ঠিক কিনা?
এজন্য বলছি মা জাত সম্মান, কথা বলেন ঠিক কিনা?
এজন্য সম্মান দিতে হবে, কি দিতে হবে?
সম্মান দিতে হবে, সম্মান দিতে হবে।
সম্মান দিতে হবে। আল্লাহ আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ বলেন।
এজন্য মা চাচিরা সবচেয়ে বেশি কোরআন খতম পড়ে।
এজন্য মা চাচিরা সবচেয়ে বেশি কোরআন খতম পড়ে।
দেখবেন দুইটা তিনটা এমন কিছু মহিলা আছে 5 দিন পর একটা তুইলা বলে, এর কাজ না, সারাদিন শুধু সকালে বসে দেখে, আসরের পরও বয়, রাত্রিবেলা আবার বসে, লাইলাতুল কদর রাত্রি এক খতম তুইলা না।
দেখবেন দুইটা তিনটা মহিলা আছে 5 দিন পর একটা তুইলা বলে, এর কাজ না, সারাদিন শুধু সকালে বসে আসরের পর রাত্রিবেলা আবার বসে, লাইলাতুল কদর রাত্রি এক খতম তুইলা।
এমন কিছু মহিলা আছে আমাদের সমাজে, কথা কোন ঠিক কিনা?
এমন কিছু মহিলা আছে আমাদের সমাজে, কথা ঠিক কিনা?
এই জন্য মা বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করবেন।
এই জন্য মা বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করবেন।
আমার নবী আপনার নবী বলেন, হাশরের ময়দান যেদিন কায়েম হবে গো, ওই কঠিন মুসিবতের সময় বান্দা আল্লাহর কাছে পানি চাইবে।
আমার নবী আপনার নবী বলেন, হাশরের ময়দান কায়েম হবে গো, ওই কঠিন মুসিবতের সময় বান্দা আল্লাহর কাছে পানি চাইবে।
যেই দিন মানুষ নাফসি নাফসি বলে চোখের পানি ফেলে কান্না করবে, মাথার 8 বিঘাত উপরে সূর্যটা থাকবে, যেই দিন মানুষ কেউ গিরা পানির মধ্যে সাঁতার কাটবে, যেই দিন কোমর পানির মধ্যে সাঁতার কাটবে, হাঁটু পানির মধ্যে সাঁতার কাটবে, গলা পানির মধ্যে সাঁতার কাটবে, সেই দিন আল্লাহর ছায়া বিনে কোনো ছায়া থাকবে না।
যেই দিন মানুষ নাফসি নাফসি বলে চোখের পানি ফেলে কান্না করবে, মাথার 8 বিঘাত উপরে সূর্যটা থাকবে, যেই দিন মানুষ কেউ গিরা পানির মধ্যে সাঁতার কাটবে, যেই দিন কোমর পানির মধ্যে সাঁতার কাটবে, হাঁটু পানির মধ্যে সাঁতার কাটবে, গলা পানির মধ্যে সাঁতার কাটবে, সেই দিন আল্লাহর ছায়া বিনে কোনো ছায়া থাকবে না।
যেই দিন মাথার 8 বিঘাত উপরে সূর্যটা লাগবে, মাথার মগজগুলো বাতের মারের মতন সিটটা সিটটা পড়ে।
যেই দিন মাথার 8 বিঘাত উপরে সূর্যটা লাগবে, মাথার মগজগুলো বাতের মারের মতন সিটটা
আল্লাহু আকবার কর না কেন? ও আল্লাহ, আমরা গাগুটিয়ার মানুষ, জাহান্নামের এত আগুন সহ্য করতে পারবো না।
ও আল্লাহ, আমরা গাগুটিয়ার মানুষ, জাহান্নামের এত আগুন সহ্য করতে পারবো না।
আমরা গাগুটিয়ার মানুষ, ওই সূর্যের তাপ সহ্য করতে পারবো না।
আমরা গাগুটিয়ার মানুষ, ওই সূর্যের তাপ সহ্য করতে পারবো না।
আল্লাহর ছায়া বিনে যেদিন হাসরের ময়দানে ছায়া থাকবে না, ওই কঠিন মুসিবতের সময় মানুষ এমন তৃষ্ণার্ত হইয়া যাবে, ওই মুহূর্তে আল্লাহরে বলবে, আল্লাহ মেহেরবানি করে একটু তৃষ্ণাটা দূর করে দাও, মেহেরবানি করে আমাকে একটু পানি দাও।
আল্লাহর ছায়া বিনে যেদিন হাসরের ময়দানে ছায়া থাকবে না, ওই কঠিন মুসিবতের সময় মানুষ এমন তৃষ্ণার্ত হইয়া যাবে, ওই মুহূর্তে আল্লাহরে বলবে, আল্লাহ মেহেরবানি করে একটু তৃষ্ণাটা দূর করে দাও, মেহেরবানি করে আমাকে একটু পানি দাও।
আল্লাহ রাব্বুল আলামিন বান্দাগুলোরে দুইটা ভাগ করবে, দুইটা ভাগ করে এক ভাগকে বামে দাঁড় করাইব, আর এক ভাগকে আমার আল্লাহ বামে দাঁড় করাইব।
আল্লাহ রাব্বুল আলামিন বান্দাগুলোর দুইটা ভাগ করবে, দুইটা ভাগ করে এক ভাগকে বামে দাঁড় করাইব, আর এক ভাগকে আমার আল্লাহ বামে দাঁড় করাইব।
বামে দাঁড় করায় বলবে, ও ফেরেশতারা, বাম পাশের যেই মানুষগুলো পানি পানি করতেছে, এই মানুষগুলারে জাহান্নামের নিচ থেকে পুজের পানি তুল, জাহান্নামের নিচ থেকে গরম পুজের পানি তুইলা তাদেরকে পান করা।
বামে দাঁড় করায় বলবে, ও ফেরেশতারা, বাম পাশের যেই মানুষগুলো পানি পানি করতেছে, এই মানুষগুলোরে জাহান্নামের নিচ থেকে পুজের পানি তুল, জাহান্নামের নিচ থেকে গরম পুজের পানি তুইলা তাদেরকে পান করা।
যেই মাত্র মুখের মধ্যে পানি দিবে, জিহ্বাটা গলে পেটের ভিতরে ঢুকে যাবে, দুধটা ফেটে অগ্নির পানিগুলা ঠাস করে জলে পড়ে নরম হয়ে বের হয়ে যাবে।
যেই মাত্র মুখের মধ্যে পানি দিবে, জিহ্বাটা গলে পেটের ভিতরে ঢুকে যাবে, দুধটা ফেটে অগ্নির পানিগুলা ঠাস করে নরম হয়ে বের হয়ে যাবে।
আর এই দিক দিয়া যারা ডান পাশের বান্দাগুলো আছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে আমার আল্লাহ এমন একটা নদীর পানি পান করাবে, সাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা, শারাবান তাহুরা।
আর এই দিক দিয়া যারা ডান পাশের বান্দাগুলো আছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে আমার আল্লাহ এমন একটা নদীর পানি পান করাবে। সাকাহুম রাব্বুহুম শারাবান আল্লাহ রাব্বুল আলামিন ওই নদীর পানি পান করে দিবে, যেই নদীর পানির মধ্যে কোন এমন একটা পানি, যেই পানির ফোঁটা এক ফোঁটা পান করলে জিন্দেগিতে আর পানি তৃষ্ণা মিটবে না।
আল্লাহ রাব্বুল আলামিন ওই নদীর পানি পান করে দিবে, যেই নদীর পানির মধ্যে কোন এমন একটা পানি, যেই পানির ফোঁটা এক ফোঁটা পান করলে জিন্দেগিতে আর পানি তৃষ্ণা মিটবে না। ও আমার মা, ও আমার গাগটিয়ার মা, মাধবপুরের মা, দুলাল কান্দির মা, ঝগড়ার চরের মা, বিটি কালমিনার মা গো, দয়া করে পায়ের মধ্যে হাত দিয়া বইলা যায়, হাসরের মাঠ অনেক কঠিন হইয়া যাবে গো মা।
ও আমার
নিজে রোজা রাখলে চলবে না, সন্তানটারে ডাক দিয়ে রোজা রাখার জন্য উদ্বুদ্ধ করা লাগবে। নিজে নামাজ পড়লে চলবে না, নিজের সন্তানটাকেও নামাজের জন্য মসজিদে পাঠাতে হবে।
পাঠাতে হবে।
প্রত্যেকটা মানুষ তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবে।
প্রত্যেকটা মানুষ তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবে।
হাসরের ময়দানে বান্দা বলবে, আল্লাহ পানি দাও।
হাশরের ময়দানে বান্দা বলবে, আল্লাহ পানি দাও।
এক শ্রেণীর মানুষ পাইব জাহান্নামের পানি, আরেক প্রকার মানুষগুলো পাবে জান্নাতের পানি।
এক শ্রেণীর মানুষ পাইব জাহান্নামের পানি, আরেক প্রকার মানুষগুলো পাবে জান্নাতের পানি।
জান্নাতের পানিটা কেমন জানেননি?
জান্নাতের পানিটা কেমন জানেননি?
যেই পানিটা দুধের চাইতে আরো সাদা, মধুর চাইতে আরো মিষ্টি।
যেই পানিটা দুধের চাইতে আরো সাদা, মধুর চাইতে আরো মিষ্টি।
এই পানিটা আমার আল্লাহ যদি এক ফোঁটা পান করাইয়া দেয়, জিন্দেগিতেও আর তার পানি তৃষ্ণা লাগবে না।
এই পানিটা আমার আল্লাহ যদি এক ফোঁটা পান করাইয়া দেয়, জিন্দেগিতেও আর তার পানি তৃষ্ণা লাগবে না।
এবার ওই পানিগুলা পান করবে।
এবার ওই পানিগুলা পান করবে।
এবার নবীরে প্রশ্ন করি, নবী গো, ওই হাউসটা কোথায় হবে?
এবার নবীর প্রশ্ন করি, নবী গো, ওই হাউসটা কোথায় হবে?
আমার নবী বলেন, মিম্বারি আলা হাউজি, ওই হাউসটা হবে আমার মিম্বরের নিচে, ওই হাউসের উপরে হবে আমার মিম্বর।
আমার নবী বলেন, মিম্বারি আলা হাউজি, ওই হাউসটা হবে আমার মিম্বরের নিচে, ওই হাউসের উপরে হবে আমার মিম্বর।
আসমানের মধ্যে যতগুলা তারকা আছে, এই পরিমাণ পাত্র আল্লাহ আমাকে হাসরের মাঠে দান করবে।
আসমানের মধ্যে যতগুলো তারকা আছে, এই পরিমাণ পাত্র আল্লাহ আমাকে হাসরের মাঠে দান করবে।
সুবহানাল্লাহ কেন?
সুবহানাল্লাহ।
এর চাইতে কয়েকশো গুণ পাত্র আল্লাহ আমার দান করবে।
এর চাইতে কয়েকশো গুণ পাত্র আল্লাহ আমার দান করবে।
আমি নবী ওই হাউস থেকে পুরাইয়া পুরাইয়া এমন পাত্র দিবে, ওই হাউজে কাউসারের পানি দিয়ে আকাশ সমান এর পরিমাণ অনেকগুলো পাত্র আল্লাহ দান করবে।
আমি নবী ওই হাউস থেকে পুরাইয়া এমন পাত্র দিবে, ওই হাউসে কাউসারের পানি দিয়ে আকাশ সমান এর পরিমাণ অনেকগুলো পাত্র আল্লাহ দান করবে।
আমি নবী নিজের হাতে ওই পাত্র দিয়া দিয়া হাউজে কাউসারের পানি আমার উম্মতের হাতের মধ্যে আমি দিয়ে দিব।
আমি নবী নিজের হাতে ওই পাত্র দিয়ে দিয়ে হাউজে কাউসারের পানি আমার উম্মতের হাতের মধ্যে আমি দিয়ে দিব।
এই পানি আমরা পান করতে চাই কি চাই না?
এই পানি আমরা পান করতে চাই কি চাই না?
এরপরে ওই বান্দাগুলা বলবে, আল্লাহ, ও আমার গাগুটিয়ার বাবা, জবানটা খুলে বলুন আল্লাহ।
এরপরে ওই বান্দাগুলো বলবে, আল্লাহ, ও আমার গাগুটিয়ার বাবা, জবানটা খুলে বলুন আল্লাহ।
আল্লাহর কাছে ডাক দিয়া বলবে, আল্লাহ, আমরা তোমার বান্দা, তারাও তোমার বান্দা, আমরা তোমার কাছে পানি চাইছি, তারাও তোমার কাছে পানি চাইছে।
আল্লাহর কাছে ডাক দিয়া বলবে, আল্লাহ, আমরা তোমার বান্দা, তারাও তোমার বান্দা, আমরা তোমার কাছে পানি চাইছি, তারাও তোমার কাছে পানি চাইছে।
আমাদেরকে দিলা জাহান্নামের পুজের পানি, আর এদেরকে দিলা ওয়াবাশশিরিল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি দিলা, তাদেরকে কেন হাউজে কাউসারের পানি দিলা, কারণটা কি?
আমাদেরকে দিলা জাহান্নামের পুজের পানি, আর এদেরকে দিলা ওয়াবাশশিরিল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি। দিলা, তাদেরকে কেন হাউজে কাউসারের পানি দিলা, কারণটা কি?
তখন আমার আল্লাহ স্মরণ করাইয়া দিবে, এ বান্দারা মনে আসেনি আমি আল্লাহ বলছিলাম দিনের বেলা খাইস না, তোরা খাইছিলি।
তখন আমার আল্লাহ স্মরণ করাইয়া দিবে, এ বান্দারা মনে আসেনি, আমি আল্লাহ বলছিলাম দিনের বেলা খাইস না, তোরা খাইছিলি।
আমি আল্লাহ বলছিলাম দিনের বেলা পানাহার করিস না, তোরা পানাহার করেছিলি।
আমি আল্লাহ বলছিলাম দিনের বেলা পানাহার করিস না, তোরা পানাহার করেছিলি।
আর আমার বান্দাগুলা সুবে সাদিকে খাইছে, সারাটা দিন গলা শুকাইয়া গেছে, এরপরও খায় নাই।
আর আমার বান্দাগুলা সুবে সাদিকে খাইছে, সারাটা দিন গলা শুকাইয়া গেছে, এরপরও খায় নাই।
আমি আল্লাহর বিধান মানতে যাই তারা কষ্ট করেছে।
আমি আল্লাহর বিধান মানতে যায় তারা কষ্ট করেছে।
আজকে যে হাসরের ময়দান, আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজের হাতে পুরস্কার দিব।
আজকে যে হাসরের ময়দান, আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজের হাতে পুরস্কার দিব।
সিবগাতুল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা।
সিবগাতুল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা।
আমি আল্লাহর প্রেমে যারা প্রেমিক হয়ে গেছে, আমি আল্লাহ নিজের হাতে রোজার প্রতিদান দান করব।
আমি আল্লাহর প্রেমে যারা প্রেমিক হয়ে গেছে, আমি আল্লাহ নিজের হাতে রোজার প্রতিদান দান করব।
এই জন্য আমার যুবক ভাইরা, ওই হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্নাল্লাহা লা ইস্তাহি আন ইয়াদরিবা মাসালাম মা বাউদাতান ফামা ফাওকাহা।
এই জন্য আমার যুবক ভাইরা, ওই হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আন ইয়াদরিবা মাসালান মা বাউদাতান ফামা ফাওকাহা।
আল্লাহ রাব্বুল আলামিন সেদিন লজ্জা বোধ করবেন না, ধাক্কা মেরে বের করে দিবে, বের হয়ে যা নাফরমান।
আল্লাহ রাব্বুল আলামিন সেদিন লজ্জা বোধ করবেন না, ধাক্কা মেরে বের করে দিবে, বের হয়ে যান নাফরমান।
আমি বলছিলাম তোমরা সুমু, তোমরা রোজা রাখো, কিন্তু তোমরা রোজা রাখো নাই।
আমি বলছিলাম তোমরা সুমু, তোমরা রোজা রাখো, কিন্তু তোমরা রোজা রাখো নাই।
না রাখার কারণে আমার বান্দা দুনিয়ার মধ্যে ত্যাগ স্বীকার করেছে, হাউজে কাউসারের পানি পেয়ে গেছে, আর তোমরা ভোগ করেছো, এই জন্য হাউজে কাউসারের পানি তোমাদের নসিবে নাই।
না রাখার কারণে আমার বান্দা দুনিয়ার মধ্যে ত্যাগ স্বীকার করেছে, হাউজে কাউসারের পানি পেয়ে গেছে, আর তোমরা ভোগ করেছো, এই জন্য হাউজে কাউসারের পানি তোমাদের কোরআন নাযিলের মাস আল্লাহর কোরআন দিয়ে বলতেছেন রমজান।
কোরআন নাযিলের মাস আল্লাহর কোরআন দিয়ে বলতেছেন রমজান, সুবহানাল্লাহ।
তাইলে আমার যুবকরা, কিশোর বয়সের বাবারা, ছোট্ট বন্ধুরা, জবানটা খুলে বলেন, যেই মাসে কোরআন নাজিল হয়েছে সেই মাসের নাম কি?
তাইলে আমার কিশোর বয়সের বাবারা, ছোট্ট বন্ধুরা, জবানটা খুলে বলেন, যেই মাসে কোরআন নাজিল হয়েছে সেই মাসের নাম কি?
কোন দিন নাজিল হয়েছে এটা বুঝা যান।
নাজিল হয়েছে?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ইন্না আনসালনাহু ফি লাইলাতিল কদর।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন,
সুবহানাল্লাহ। ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি কোরআনকে লাইলাতুল কদর রাত নাজিল করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি কোরআনকে লাইলাতুল কদর রাত নাযিল করেছি।
এক দলিলে পাইলাম আল্লাহ কোরআনটা রমজান মাসে নাজিল করেছে, আরেক দলিলে পাইলাম কোরআনটা লাইলাতুল কদর রাত নাজিল হয়েছে।
এক দলিলে পাইলাম আল্লাহ কোরআনটা রমজান মাসে নাযিল করেছে, আরেক দলিলে পাইলাম কোরআনটা লাইলাতুল কদর রাত নাযিল হয়েছে।
মাসও পাইলাম, দিনও পাইলাম।
মাসও পাইলাম, দিনও পাইলাম।
জোরে কন্যা সুবহানাল্লাহ। মাসও পাইছি, রাত্র পাইছি, পাইছি কি না?
মাসও পাইছি, পাইছি কি না?
তাইলে এই কোরআনটা নাজিল করেছেন কে?
তাইলে কোরআনটা নাযিল করেছেন কে?
আপনাদের হোমনার ঘাগুটিয়া কোন নদীর তীরে অবস্থিত?
আপনাদের হোমনার ঘাগুটিয়া কোন নদীর তীরে অবস্থিত?
এই ঘাগুটিয়ার সব মানুষ সব কোরআন শরীফকে গাট্টি বান্দা যদি বস্তার মধ্যে ঢুকাইয়া উজান চরের খালটার মধ্যে বাসায়া দেয়, এই কোরআনের কোনো অসুবিধা হইব নি?
এই ঘাগুটিয়ার সব মানুষ সব কোরআন শরীফকে গাট্টি বাইন্দা যদি বস্তার মধ্যে ঢুকাইয়া খালটার মধ্যে বাসায় দেয়, এই কোরআনের কোনো অসুবিধা হইব কেন হবে না?
কেন হবে না? আল্লাহ এই কোরআনটাকে কোনো প্রেসের কাছে সীমাবদ্ধ আর সংরক্ষণের দায়িত্ব দেয় নাই।
আল্লাহ এই কোরআনটাকে কোনো প্রেসের কাছে সীমাবদ্ধ আর সংরক্ষণের দায়িত্ব দেয়।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি কোরআনকে নাজিল করেছি, এই কোরআনকে হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ কোনো মানুষকে দেই নাই, এই কোরআনকে হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ কাউকে দেই নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি কোরআনকে নাযিল করেছি, এই কোরআনকে হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ কোন মানুষকে দেই নাই, এই কোরআনকে হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ কাউকে দেই নাই।
জবানটা খুলে বলেন, ও গাগুটিয়ার বাবা, মাধবপুরের বাবা, দুলালপুরের বাবা, ও আমার বিটি কালিমিনের বাবা, জবানটা খুলে বলুন, কোরআন হেফাজতের মালিককে?
জবানটা খুলে বলেন, ও গাগুটিয়ার বাবা, মাধবপুরের বাবা, দুলালপুরের বাবা, ও আমার বিটি কালিমের বাবা, জবানটা খুলে বলুন, কোরআন হেফাজতের মালিক কে?
এখন প্রশ্ন হলো, হুজুর এটা কি?
প্রশ্ন, হুজুর এটা কি?
এটা হলো ফটোকপি।
এটা হলো ফটোকপি।
কথা না, এটা কি?
এটা কি?
আল্লাহর রহমত তুইলা নিছে, বরকত তুইলা নিছে, মাগফিরাত তুইলা নিছে।
আল্লাহর রহমত তুলে নিছে, বরকত তুলে নিছে, মাগফিরাত তুলে নিছে।
10টা জিনিস কিয়ামতের আগে আল্লাহ তুলে নিবে, আমার আল্লাহ 9টা তুলে নিছে, আর বাকি আছে শুধুমাত্র কোরআন।
10টা জিনিস কিয়ামতের আগে আল্লাহ তুলে নিবে, আমার আল্লাহ 9টা তুলে নিছে, আর বাকি আছে শুধুমাত্র কোরআন।
যেই দিন এই সাদা পৃষ্ঠা থেকে অক্ষরগুলো উঠে যাবে, সেদিন থেকে মনে করবা ইসরাফিল আলাইহিস সালাম সিংহা।
যেই দিন এই সাদা পৃষ্ঠা থেকে অক্ষরগুলো উঠে যাবে, সেদিন থেকে মনে করবা ইসরাফিল আলাইহিস সালাম।
কোরআন থাকতে, জীবন থাকতে কোরআন ধরো।
কোরআন থাকতে, জীবন থাকতে কোরআন ধরো।
আমি একবার বলছি, কেন মাদ্রাসার টাকা তোলার সময় আমি খুশি হয়েছি?
আমি একবার বলছি, কেন মাদ্রাসার টাকা তোলার সময় আমি খুশি হয়েছি, কারণ এই পোলাপানগুলো কোরআনটার সিনার মধ্যে ধইরা রাখবো।
কারণ এই পোলাপানগুলো কোরআনটার সিনার মধ্যে ধইরা রাখবো। কথা কন না কেন? এই মাদ্রাসার পোলাপানগুলো যখন লাইন বান্ধা গুরুস্থানে বাস দিয়া যাবে, আমার আল্লাহ কবরস্থানের আযাব হালকা করে দিবে।
এই মাদ্রাসার পোলাপানগুলো যখন লাইন বান্ধা গুরুস্থানে পাশ দিয়া যাবে, আমার আল্লাহ
এই পোলাপানগুলো রাস্তা দিয়া যাবে, ফেরেশতারা তাদের নূরের পাখাগুলো তাদের পায়ের নিচে বিছাইয়ে দিবে।
এই রাস্তা দিয়া যাবে, ফেরেশতারা তাদের নূরের পাখাগুলো তাদের পায়ের নিচে বিছাইয়ে দিবে।
এই জন্য এদেরকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে।
এদেরকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে।
এতিমের মাথায় যদি হাত বুলাইয়া দেন তাহলে ওই হাতের নিচে যতটা পশম থাকবে, চুল থাকবে, সেই পরিমাণ নেকি আল্লাহ দান করবে।
এতিমের মাথায় যদি হাত বুলাইয়া দেন, তাহলে ওই হাতের নিচে যতটা পশম থাকবে, চুল থাকবে, সেই পরিমাণ নেকি আল্লাহ দান করবে।
আব্বা, ও বাবা, সবই ঠিক আছে, এরপর আরো ঠিক আছে, ঠিকের উপরও ঠিক আছে, আরো ঠিক আছে।
ও বাবা, সবই ঠিক আছে, এরপর আরো ঠিক আছে, ঠিকের উপরও ঠিক আছে, আরো ঠিক আছে।
যত গভীরে যাইবেন ততই মজা পাবেন।
যত গভীরে যাইবেন ততই মজা পাবেন।
কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য আমি তিনটা প্রশ্ন করব।
এই জন্য আমি তিনটা প্রশ্ন করব।
এই তিনটা প্রশ্নের উত্তর ঘাগুটিয়ার মানুষ সত্যি করে বলেন, আপনার কষ্ট হইতেছে?
এই তিনটা প্রশ্নের উত্তর ঘাগুটিয়ার মানুষ সত্যি করে বলুন, আপনার কষ্ট হইতেছে?
বেশি রাত্র অনুভব করলে আমাকে বলবেন, বুঝাইয়ে দিব ইনশাআল্লাহ।
বেশি রাত্র অনুভব করলে আমাকে বলবেন, বুঝাইয়ে দেব ইনশাআল্লাহ।
তবে তিনটা প্রশ্ন করবো এখন।
তবে তিনটা প্রশ্ন করবো এখন।
কয়টা বলছি বলেন?
কয়টা বলছি?
কোরআন নাজিলের মাসের নাম কি?
বলেন, কোরআন নাযিলের মাসের নাম কি?
বাহ বাহ, সব ক্লাসের মধ্যে ক্লাস ক্লাস হচ্ছে, ক্লাস একদম ক্লাস হচ্ছে।
ক্লাস ক্লাস হচ্ছে, ক্লাস একদম ক্লাস হচ্ছে।
2 নম্বর, কোরআন যেই রাত্রে নাজিল হয়েছে রমজানের, সেই রাতের নাম কি?
2 নম্বর, কোরআন যেই রাত্রে নাযিল হয়েছে রমজানের, সেই রাতের নাম কি?
টোটাল কোরআনটা হেফাজতের মালিক কে?
টোটাল কোরআনটা হেফাজতের মালিক কে?
এই পর্যন্ত ওয়াজ বুঝছেন?
এই পর্যন্ত ওয়াজ হচ্ছে।
তাইলে কোরআন চিনলে চলবে না, কোরআন ধারণ করার জিনিস।
তাইলে কোরআন চিনলে চলবে না, কোরআন ধারণ করার জিনিস।
কোরআন শুধু দেখলে চলে না, কোরআন ধারণ করা লাগে।
কোরআন শুধু দেখলে চলে না, কোরআন ধারণ করা লাগে।
কথা কোন ঠিক কিনা? যেই হৃদয়ে কোরআন দিয়া আলোকিত, যেই হৃদয়ে কোরআন আছে সেই হৃদয় আলোকিত, যেই সমাজে কোরআন আছে সেই সমাজ আলোকিত।
যেই হৃদয়ে কোরআন দিয়া আলোকিত, যেই হৃদয়ে কোরআন আছে সেই হৃদয় আলোকিত, যেই সমাজে কোরআন আছে সেই সমাজ আলোকিত।
এই মাদ্রাসাটা হলো সমাজকে আলোকিত করার সেন্টার।
এই মাদ্রাসাটা হলো সমাজকে আলোকিত করার সেন্টার।
সত্য বলতেছি?
সত্য বলতেছি?
মাইন্ড করতেছেন আপনারা?
মাইন্ড করতেছেন আপনারা?
তাইলে আরেকটা প্রশ্ন করব, বলুন রমজান অর্থ কি?
তাইলে আরেকটা প্রশ্ন করব, বলুন রমজান অর্থ কি?
জ্বালিয়ে দেওয়া।
জ্বালিয়ে দেওয়া।
কি বলছিলাম?
কি বলছিলাম?
জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, কি জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া।
জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, কি জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া।
তো আগুন যেমন করে কাঠকে জ্বালিয়ে দেয়, পুড়িয়ে দেয়, রমজানের রোজাগুলো মানুষের গুনাহগুলোকে চিরতরে ধ্বংস করে দেয়।
আগুন যেমন করে কাঠকে জ্বালিয়ে দেয়, পুড়িয়ে দেয়, রমজানের রোজাগুলো মানুষের গুনাহগুলোকে চিরতরে ধ্বংস করে দেয়।
এই ওয়াজটা ডিশ লাইনে বাজলে কাজে লাগবে।
এই ওয়াজটা ডিশ লাইনে বাজলে কাজে লাগবে।
আমার মা চাচিরা ঘর থেকে বসে এই ওয়াজটা শুনতে বুঝতে পারবে, ইউটিউবে সার্চ করলে বুঝতে পারবে যে এই ওয়াজটা রমজানের জন্য, এই পুরা মাসটাই রমজান দিয়া চলবে, এই ওয়াজটা দিয়া চলবে ইনশাআল্লাহ।
আমার মা ঘর থেকে বসে এই ওয়াজটা শুনতে বুঝতে পারবে, ইউটিউবে সার্চ করলে বুঝতে পারবে যে এই ওয়াজটা রমজানের জন্য, পুরো মাসটাই রমজান দিয়ে চলবে, এই ওয়াজটা দিয়ে চলবে ইনশাআল্লাহ।
একবারে সবগুলা জিনিস একের পরে হাসরের মাঠের ভয়াবহ পর্যন্ত আমি যাব।
সবগুলা জিনিস হাসরের মাঠের ভয়াবহ পর্যন্ত আমি যাব।
আল্লাহ যেন কবুল করে বলুন আমিন।
আল্লাহ যেন কবুল করে।
আমার যুবক ভাইয়েরা, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেছেন, রমজান অর্থ জ্বালিয়ে দেওয়া।
আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেছেন, রমজান অর্থ জ্বালিয়ে দেওয়া।
আমার আল্লাহ রমজান মাসে রোজা রাখার ব্যাপারে আমার আল্লাহ বলে দিয়েছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম।
আমার আল্লাহ রমজান মাসে রোজা রাখার ব্যাপারে আমার আল্লাহ বলে দিয়েছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের সামনে যখন রোজা রাখার মাস আসে তোমরা রোজা রাখো।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের সামনে যখন রোজা রাখার মাস আসে তোমরা রোজা রাখো।
দেখেন এখানে মাসের নাম বলে নাই, দেখেন আল্লাহ কত খেলা খেলে, সুবহানাল্লাহ বলতেন না?
দেখেন এখানে মাসের নাম বলে নাই, দেখেন আল্লাহ কত খেলা খেলে, সুবহানাল্লাহ বলতেন না।
এখানে আল্লাহ বলতেছেন তোমাদের সামনে যখন রোজার মাস আসে রোজা রাখো।
এখানে আল্লাহ বলতেছেন তোমাদের সামনে যখন রোজার মাস আসে রোজা রাখো।
এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, রোজা রাখার মাসের নাম কি?
এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, রোজা রাখার মাসের নাম কি?
তাহলে এই জন্য ওয়াজটা বুঝতে হবে।
তাহলে এই জন্য ওয়াজটা বুঝতে হবে।
ফামান, এটা তাফসীর একটা কঠিন জিনিস, তাফসীর শুধুমাত্র অনুবাদ করলে হয় না, এটার ভিতরে বহুত কিছু থাকে।
ফামান, এটা তাফসীর একটা কঠিন জিনিস, তাফসীর শুধুমাত্র অনুবাদ করলে হয় না, এটার ভিতরে বহুত কিছু থাকে।
ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুমহু।
ফামান শাহিদা মিনকুম
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন তোমাদের সামনে রোজার মাস আসবে তোমরা রোজা রাখো।
যখন তোমাদের সামনে রোজার মাস আসবে তোমরা রোজা রাখো।
জবানটা খুলে বলুন, রোজা রাখার মাসের নাম কি?
জবানটা খুলে বলুন, রোজা রাখার মাসের নাম কি?
আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদেরকে ডাক দেয় নাই, মুশরিকদেরকে ডাক দেয় নাই, আমার আল্লাহ কাফেরদেরকে ডাক দেয় নাই।
আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদেরকে ডাক দেয় নাই, মুশরিকদেরকে ডাক দেয় নাই, আমার আল্লাহ কাফেরদেরকে ডাক দেয় নাই।
আমার আল্লাহ বলছে রোজা রাখবে তারা যারা ইমানদার।
আমার আল্লাহ বলছে রোজা রাখবে তারা যারা ঈমানদার।
জোরে কোন সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ রাব্বুল আলামিন বড় মায়া করে ডাক দিয়া কয়, ঈমানদারগণ, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে গো, যেমন করে রোজা ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীগণের উপরে।
আল্লাহ রাব্বুল আলামিন বড় মায়া করে ডাক দিয়া কয়, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে গো, যেমন করে রোজা ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীগণের উপরে।
তবে পার্থক্য আছে, পূর্ববর্তীরা রোজা রাখতো যেই নিয়মে, আমরা কিন্তু এই নিয়মে রাখি না।
তবে পার্থক্য আছে, পূর্ববর্তীরা রোজা রাখতো যেই নিয়মে, আমরা কিন্তু এই নিয়মে রাখি না।
অন্যান্য নবীর আমলে রোজা ছিল, ওরা যেমনে রাখে আমরা এমনে রাখি না।
অন্যান্য নবীর আমলে রোজা ছিল, ওরা যেমনে রাখে আমরা এমনে রাখি না।
ওরা রোজা ছিল যেই টাইমে সেহরি খাইতো সেই টাইমে ইফতার করতো।
ওরা রোজা ছিল যেই টাইমে সেহরি খাইতো সেই টাইমে ইফতার করতো।
আর আমরা হইল সুবে সাদিক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত যাবতীয় পানাহার এবং অশ্লীল কাজ থেকে বিরত থাকার নাম হলো রোজা বা সাওম।
আর আমরা হইল সুবহে সাদিক শুরু করে সূর্যাস্ত পর্যন্ত যাবতীয় পানাহার এবং অশ্লীল কাজ থেকে বিরত থাকার নাম হলো রোজা বা সাওম।
জোরে কোন ঠিক কিনা? এটা একমাত্র আমার নবীর কারণে।
এটা একমাত্র আমার নবীর কারণে।
ও যুবকের দল, রমজান মাসটা আসতেছে, পায়ের মধ্যে হাত দিয়ে বলে দিয়ে যায়, এই মাসটাকে কোনোদিন অবহেলা করা দিও না।
ও যুবকের দল, রমজান মাসটা আসতেছে, পায়ের মধ্যে হাত দিয়ে বলে দিয়ে যায়, এই মাসটাকে কোনোদিন অবহেলা করা দিও না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা মা বাবা
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা মা বাবা পাইলো কিন্তু খেদমত করলো না, তাদের জীবন ধ্বংস হোক।
পাইলো কিন্তু খেদমত করলো না, তাদের জীবন ধ্বংস হোক। আমার নবী বলেন আমিন।
আমার নবী বলেন আমিন।
এ যুবক ভাইরা, আমার নবী বলেন, যারা রমজান মাস পেল, রমজানকে সুন্দর করে মেহমানদারি করতে পারলো না, তার জীবন ধ্বংস হোক, বলে আমিন।
এ যুবক ভাইরা, আমার নবী বলেন, যারা রমজান মাস পেল, রমজানকে সুন্দর করে মেহমানদারি করতে পারলো না, তার জীবন ধ্বংস হোক, বলে আমিন।
এই জন্য যুবক ভাইরা আমার, এটা হলো মেহমান।
এই জন্য যুবক ভাইরা আমার, এটা হলো মেহমান।
এ বন্ধু, রমজান মাসটা হলো মেহমান।
এ বন্ধু, রমজান মাসটা হলো মেহমান।
এই মাসের সম্মান যদি করতে পারেন, আমার আল্লাহ আপনার জীবনের গুনাহ মাফ করে দিবেন।
এই মাসের সম্মান যদি করতে পারেন, আমার আল্লাহ আপনার জীবনের গুনাহ মাফ করে দিবেন।
এবং এই জন্য আমার নবী আপনার নবী বলে দিয়েছেন, মান সামা রমাদানা, ব্যক্তি ঈমানের সাথে রমজান মাসে রোজা রাখবে গো, আমার আল্লাহ রাব্বুল আলামিন রোজাদারকে এত ভালোবাসে।
এবং এই জন্য আমার নবী আপনার নবী বলে দিয়েছেন, মান সামা ঈমানের সাথে রমজান মাসে রোজা রাখবে গো, আমার আল্লাহ রাব্বুল আলামিন রোজাদারকে এত ভালোবাসে।
যারা রমজান মাসে ঈমানের সাথে সওয়াবের নিয়তে রোজা রাখবে, আমার আল্লাহ তার পূর্বের পরের সব গুনাহগুলো মাফ করে দিবে।
যারা রমজান মাসে ঈমানের সাথে সওয়াবের নিয়তে রোজা রাখবে, আমার আল্লাহ তার পূর্বের পরের সব গুনাহগুলো মাফ করে দিবে।
এবার আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, ফেরেশতারা রে, আমার বান্দারা আমারে দেখছেনি?
ডাক দিয়ে বলবে, ফেরেশতারা রে, আমার বান্দারা আমারে দেখছেনি?
ফেরেশতারা বলবে না।
ফেরেশতারা বলবে না।
আমার জাহান্নামের আগুন দেখছেনি?
আমার জাহান্নামের আগুন দেখছেনি?
ফেরেশতারা বলবে না।
ফেরেশতারা বলবে না।
আমার জান্নাতটা দেখছেনি?
আমার জান্নাতটা দেখছেনি?
কয় না, দেখে নাই।
কয় না, দেখে নাই।
কবর আযাব দেখছেনি?
কবর আযাব দেখছেনি?
কয় না, দেখে নাই।
কয় না, দেখে নাই।
এরপরে যে আমার আল্লাহর আয়াতটা আমার এখন মনে হয়ে গেল, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা
এরপরে যে আমার আল্লাহর আয়াতটা আমার এখন মনে হয়ে গেল, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু
ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক।
ونحن نسبح بحمدك ونقدس لك.
ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন।
قال إني أعلم ما لا تعلمون.
আল্লাহ ডাক দিয়া বলবে, ও ফেরেশতারা, তোমরা সবাই সাক্ষী থাকো, আমার বান্দারা পানিটা মুখের মধ্যে দিতে দেরি হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দার সব গুনাহগুলি মাফ করে দিব।
আল্লাহ ডাক দিয়া বলবে, ও ফেরেশতারা, তোমরা সবাই সাক্ষী থাকো, আমার বান্দারা পানিটা মুখের মধ্যে দিতে দেরি হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দার সব গুনাহগুলি মাফ করে দিব।
এই জন্য আমার নবী বলেন, রোজাদারের জন্য দুইটা আনন্দ, একটা হলো ইফতারের সময়।
এই জন্য আমার নবী বলেন, রোজাদারের জন্য দুইটা আনন্দ, একটা হলো ইফতারের সময়।
এই পোলাপান, ইফতারের ছবি ফেসবুকে দিবি না, ওয়াদা, হাত তোলো, ওয়াদা।
এই পোলাপান, ইফতারের ছবি ফেসবুকে দিবি না। ওয়াদা, হাত তোলো, ওয়াদা।
ইফতারের ছবি ফেসবুকে হাত দেওয়া যাবে না।
ইফতারের ছবি ফেসবুকে হাত দেওয়া যাবে না, ফেসবুকে দেওয়া যাবে?
ফেসবুকে দেওয়া যাবে? 10 প্রকার আইটেম, 20 প্রকার আইটেম ফেসবুকে দিবেন না।
10 প্রকার আইটেম, 20 প্রকার আইটেম ফেসবুকে দিবেন না।
আপনি হয়তো তৌফিক আছে খাইতেছেন, এমন কিছু লোক আছে ওই টাইমে 10 প্রকার আইটেম নাই, তাদের চোখের মধ্যে যখন এই ইফতারটা যখন ভাসে তখন তারা তার বাবার প্রতি প্রশ্ন আসে, বাবা ওই সন্তানগুলো কত সুন্দর ইফতার খাইতেছে, তুমি আমার কেমন বাবা আমার খাওয়াইতে পারো না।
আপনি হয়তো তৌফিক আছে খাইতেছেন, এমন কিছু লোক আছে ওই টাইমে 10 প্রকার আইটেম নাই, তাদের চোখের মধ্যে যখন এই ইফতারটা যখন ভাসে তখন তারা তার বাবার প্রতি প্রশ্ন আসে, বাবা ওই সন্তানগুলো কত সুন্দর ইফতার খাইতেছে, তুমি আমার কেমন বাবা আমার খাওয়াইতে পারো না।
এই যে আক্ষেপ তুমি সৃষ্টি করছো গরিবের মনে, এটার জন্য জবাবদিহিতা আছে না নাই?
এই যে আক্ষেপ তুমি সৃষ্টি করছো গরিবের মনে, এটার জন্য জবাবদিহিতা আছে না নাই?
আরো জোরে আছে না নাই? খবরদার, ইফতারের সময় আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, ইফতারের মজা কি আগের মতো আছে?
খবরদার, ইফতারের সময় আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, ইফতারের মজা কি আগের মতো আছে?
নাই কে রে?
নাই কে রে?
প্লেটে প্লেটে ওই ঘরে একটা, হে ঘরে একটা, ছোট ভূতের বউ, বড় ভূতের বউ, নাই নাতি, আলাদা আলাদা টেবিল, আলাদা আলাদা টেবিল, আলাদা আলাদা হটপট।
প্লেটে প্লেটে, ওই ঘরে একটা, হে ঘরে একটা, ছোট ভূতের বউ, বড় ভূতের বউ, নাই নাতি, আলাদা আলাদা টেবিল, আলাদা আলাদা টেবিল, আলাদা আলাদা হটপট।
এজন্য মজা নাই। আজকে থেকে ওয়াদা, এই পোলাপান কই ওয়াদা, আমার যুবকরা চাইলে ঘরে সব ঠিক হয়ে যাবে।
এজন্য মজা নাই। আজকে থেকে ওয়াদা, এই পোলাপান কই ওয়াদা, আমার যুবকরা চাইলে ঘরে সব ওয়াদা, ইফতার সব হবে একটা বলের ভিতরে, মা বাবা ভাই বোন সবাই মিলে একটা বলের মধ্যে ইফতার করব।
ওয়াদা, ইফতার সব হবে একটা বলের ভিতরে, মা বাবা ভাই বোন সবাই মিলে একটা বলের মধ্যে ইফতার করব। ইফতারটা করার আগে একটু আল্লাহর কাছে দোয়া করব।
ইফতারটা করার আগে একটু আল্লাহর কাছে দোয়া করব।
আমার নবী বলেন সবচাইতে দোয়া কবুলের দুইটা সময়, একটা হলো সানি আজান দেওয়ার পরে যে খুতবা পড়ে, খুতবা পড়ার সময় যে প্রথম খুতবা পড়ে যে বসে, বসার টাইমটা দাঁড়াইবার আগে এই সময় দোয়াটা কবুলের সময়।
আমার নবী বলেন সবচাইতে দোয়া কবুলের দুইটা সময়, একটা হলো সানি আযান দেওয়ার পরে যে খুতবা পড়ে, খুতবা পড়ার সময় যে প্রথম খুতবা পড়ে যে বসে, বসার দাঁড়াইবার আগে এই সময় দোয়াটা কবুলের সময়।
আরেকটা হলো যখন বান্দা ইফতার করতে বসে সূর্য ডুবার টাইম, এই টাইমটা হলো দোয়া কবুলের টাইম।
আরেকটা হলো বান্দা ইফতার করতে বসে সূর্য ডুবার টাইম, এই টাইমটা হলো দোয়া কবুলের টাইম।
মনে থাকবো?
মনে থাকবো?
ওকরা আরবিতে কোন লাগতো না, খালি এমনি কইবেন আল্লাহ আল্লাহ আমরা রোজাটা কবুল করো, এটা পারতেন না?
ওকে আরবিতে কোন লাগবে না, খালি এমনি কইবেন আল্লাহ আল্লাহ আমরা রোজাটা কবুল করো, এটা পারতেন না?
আল্লাহ আমরা বাপ মার গুনাহ মাফ করো, আমিন কর না কেন?
আল্লাহ আমরা বাপ মার গুনাহ মাফ করো, আমিন কোন না কেন?
আল্লাহ রোজাটা কবুল করো, বাপ মার গুনাহ মাফ করো, আল্লাহ রোগ বিমার ভালো করে দাও, জীবনে একবার মদিনা যাওয়ার তৌফিক দাও, আমার সেহরি ইফতার কবুল করো, বাকি রোজাগুলো ইমানের সাথে রাখার তৌফিক দিও।
আল্লাহ রোজাটা কবুল করো, বাপ মার গুনাহ মাফ করো, আল্লাহ রোগ বিমার ভালো করে দাও, মদিনা যাওয়ার তৌফিক দাও, আমার সেহরি ইফতার কবুল করো, বাকি রোজাগুলো ইমানের সাথে রাখার তৌফিক দিও।
এই দোয়াগুলো করতে কি কোনো হুজুর লাগবো?
এই দোয়াগুলো করতে কি কোনো হুজুর লাগবো?
আব্বা কোন ফাউডার ধরে কি আব্বা কথা কি হুজুর লাগবো?
আব্বা কোন পাউডার ধরে কি আব্বা কথা হুজুর লাগবো?
তাহলে এই ইফতারটাকে আলাদা আলাদা একসাথে?
তাহলে এই ইফতারটাকে আলাদা আলাদা একসাথে?
আরো জোরে।
আরো জোরে।
যদি ইফতারের মধ্যে কোনো সময় যদি শরবতটার মধ্যে চিনি কম হয়,
যদি ইফতারের কোনো সময় যদি শরবতটার মধ্যে চিনি কম হয়,
স্ত্রীকে ধমক দন যাব, মারে ধমক দন যাব, বোনের ধমক দন যাব, ভাবির ধমক দন যাব।
স্ত্রীকে ধমক দন যাব, মারে ধমক দন যাব, বোনের ধমক দন যাব, ভাবির ধমক দন যাব।
আপনি বুঝতে হবে যে সে রোজা ছিল, এজন্য সে চেক করতে পারে না, এই জন্য লবণটা চিনিটা কম হইছে।
আপনি বুঝতে হবে যে সে রোজা ছিল, এজন্য সে চেক করতে পারে না, এই জন্য লবণটা চিনিটা কম হয়েছে, একটু মুখে যদি কম মনে হয় আপনি একটু দিয়া লইয়া খান, অসুবিধা আছে?
একটু মুখে যদি কম মনে হয় আপনি একটু দিয়া লইয়া খান, অসুবিধা আছে? কিন্তু এগুলা নিয়ে খাবার কেন মজা হইছে না, এ কামড়া কামড়ি করবেন না।
কিন্তু এগুলো নিয়ে খাবার কেন মজা হইছে না, এই কামড়া কামড়ি করবেন না।
রোজার মাসটা হলো একটা ইবাদত আর প্রেমের মাস, কথা বলেন ঠিক কিনা?
রোজার মাসটা হলো একটা ইবাদত আর প্রেমের মাস, কথা বলেন।
তাহলে এই জন্য রাসূল বলছেন লিসাওয়াইমে ফারহাতান, রোজাদারের জন্য আনন্দ কয়টা?
এই জন্য রাসূল বলছেন লিসাওয়াইমে ফারহাতান, রোজাদারের জন্য আনন্দ কয়টা?
একটা না দুইটা?
একটা না দুইটা?
দুইটা। একটা হলো ইফতারের সময়, আরেকটা হলো ইনদা লিকায়ে রব্বিহি, আরেকটা হলো হাশরের ময়দানে আমার আল্লাহর সঙ্গে দিদারের সময়।
দুইটা। একটা হলো ইফতারের সময়, আরেকটা হলো ইনদা লিকায়ে রাব্বিহি, আরেকটা হলো হাশরের ময়দানে আমার আল্লাহর সঙ্গে দিদারের সময়।
সুবহানাল্লাহ, জোরে কন। আল্লাহকে দেখতে চাই কি চাই না?
আল্লাহকে দেখতে চাই কি চাই না?
একটা গান জায়গায় গেছি, এটার অর্থ কি বুঝছেন আপনারা?
একটা গান জায়গায় গেছি, এটার অর্থ কি বুঝছেন আপনারা?
অনেকে তো অনুভব করছেন না, একটা গায়ে গেছি।
অনেকে তো অনুভব করছেন না, একটা গায়ে গেছি।
প্রাণ দয়াল রে, গৃহস্থরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হইলে ডাক দিয়া লয় গরে, যার যত পালিত ছিল সকলরে তো করে নিল, আরে আমি একা রইলাম অন্ধকারে প্রাণ দয়াল রে।
প্রাণ দয়াল রে, গৃহস্থরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হইলে ডাক দিয়া লয় ঘরে, যার যত পালিত ছিল সকল তো করে নিল, আমি একা রইলাম অন্ধকারে প্রাণ দয়াল রে।
একটা গৃহস্থ যদি হাঁস পাইলা, হাঁস মুরগির মায়া যদি সন্ধ্যাবেলা ঘরে না ফিরলে, কই গো সাস, কই গো তোমরা ঘর আমার মুরগিটা আইসিনি, কই গো তোমরা ঘর আমার হাঁসটা আইসিনি।
একটা গৃহস্থ যদি হাঁস পাইলা, হাঁস মুরগির মায়া যদি সন্ধ্যাবেলা ঘরে না ফিরলে, কই গো সাস, কই গো তোমরা ঘরে আমার মুরগিটা আইসিনি, কই গো তোমরা ঘরে আমার হাঁসটা আইসিনি।
গৃহস্থে হাঁস মুরগির ফাইলা ভাই ডাকে ডেকে ডাকে ডেকে ঘরে লো।
গৃহস্থে হাঁস মুরগির ফাইলা ডাকে ও আল্লাহ, আমিও তো আমার তো তুমি ফাটাইছো, তুমি যদি ডাক্তার কাছে না টানো যাবো কই?
ও আল্লাহ, আমিও তো ববের জগতে আইছি, আমার তো তুমি ফাটাইছো, তুমি যদি ডাক ডাক কাছে না টানো জামু কই? খালি গান কইয়া উড়াই দিলে চলবো?
গান কইয়া উড়াই দিলে চলবো?
এটার ভিতরে ঢুকতেইব।
এটার ভিতরে ঢুকতেই দেনে জ্ঞানে আমলে আউলিয়া, দেনে জ্ঞানে আমলে আউলিয়া।
দেনে জ্ঞানে আমলে আউলিয়া, দেনে জ্ঞানে আমলে আউলিয়া। খাবার খাইলে, খাদ্য খাইলে গায়ে বল হয়, আর জিকির করলে কলবে তাজা হয়।
খাবার খাইলে, খাদ্য খাইলে গায়ে বল হয়, আর জিকির করলে কলবে তাজা হয়।
জিকির ছাড়া সুন্নিরা কিছু বুঝে না, এর লেগে বুঝে না, কারণ সুন্নিরা তরিকাপন্থী।
জিকির ছাড়া সুন্নিরা কিছু বুঝে না, এর লেগে বুঝে না, কারণ সুন্নিরা তরিকাপন্থী।
তরিকত মানে মাজার মানে ওলি আল্লাহ মানে, এই জন্য তারা জিকিরের মধ্যে মজা পায়।
তরিকত মানে মাজার মানে ওলি আল্লাহ মানে, এই জন্য তারা জিকিরের মধ্যে মজা পায়।
কথা কন ঠিক না?
কথা ঠিক না?
হাশরের মাঠ কায়েম হবে।
হাশরের মাঠ কায়েম হবে।
এবার রাসূল বলছেন আরেকটা আনন্দ হলো হাশরের মাঠে আল্লাহর সঙ্গে দিদারের সময়।
এবার রাসূল বলছেন আরেকটা আনন্দ হলো হাশরের মাঠে আল্লাহর সঙ্গে দিদারের সময়।
সুবহানাল্লাহ। ও যখন আল্লাহ কোরআন তেলাওয়াত করব, সুবহানাল্লাহ কইতেন না?
ও যখন আল্লাহ কোরআন তেলাওয়াত করব, সুবহানাল্লাহ কইতেন না?
এটা কি সাধারণ লাগবো?
এটা কি সাধারণ লাগবো?
এই যে ওয়াজ কিন্তু একটা গভীর জায়গা ঢুকাই দিলাম, হাতের মধ্যে কি দেখি ওয়াজ মনে আছে কিনা?
এই যে ওয়াজ কিন্তু একটা গভীর জায়গা ঢুকাই দিলাম, হাতের মধ্যে কি দেখি ওয়াজ মনে আছে কিনা?
আমি কি ঘন কথা বলতেছি নাকি তাড়াহুড়ো করতেছি নাকি?
আমি কি ঘন কথা বলতেছি নাকি তাড়াহুড়ো করতেছি নাকি?
আমি একদম ক্লাসের মতন বুঝাইতেছি।
আমি একদম ক্লাসের মতন বুঝাইতেছি।
এখন প্রশ্ন করবো পাঁচটা।
এখন প্রশ্ন করবো পাঁচটা।
কয়টা?
কয়টা?
আগে করছিলাম কয়টা?
আগে করছিলাম কয়টা?
তিনটা। তিনটা আগে করছিলাম কয়টা?
তিনটা। আগে করছিলাম কয়টা?
বলেন, রোজা রাখার মাসের নাম কি?
বলেন, রোজা রাখার মাসের নাম কি?
কোরআন নাজিলের মাসের নাম কি?
কোরআন নাজিলের মাসের নাম কি?
কোন মাসে রোজা রাখার কথা বলছে?
কোন মাসে রোজা রাখার কথা বলছে?
বলেন, বলেন, এখন বলবেন রোজাদারের জন্য কয়টা আনন্দ?
বলেন বলেন, এখন বলবেন রোজাদারের জন্য কয়টা আনন্দ?
একটা হলো কোন?
একটা হলো, কোন একটা হলো দেখবেন পুরো রমজান আপনারা কোনো হুজুরের মুখ থেকে আর হুজুর ওয়াজ লাগতো না, মারহাবা জোরে, সব মুখস্থ একদম টাটকা।
একটা হলো দেখবেন পুরো রমজান আপনারা কোনো হুজুরের মুখ থেকে আর হুজুর ওয়াজ লাগতো না, সব মুখস্থ। মারহাবা জোরে কোন, সব মুখস্থ একদম টাটকা। আজকে থেকে সিলেবাস, আজকে থেকে ওয়াদা ঘরের ভিতরে যাই বলবেন, এই রোজা এবার ছাড়া যাবে না, রোজার মেইন ফুজিলি ঘুরছি।
আজকে থেকে সিলেবাস, আজকে থেকে ওয়াদা করে দিতে বলবেন, এই রোজা এবার ছাড়া যাবে না, রোজার মেইন ফুজিলি।
মারহাবা জোরে কোন।
মারহাবা জোরে।
হাতে কি এই কোরআনটা হাসরের মাঠে জাহান্নামের সামনে দাঁড়াইব।
হাতে কি এই কোরআনটা হাসরের মাঠে জাহান্নামের সামনে দাঁড়ায়।
যদি আপনি কোনো কারণে আল্লাহ যাই আমরা নসিবে রাখছে, যদি দুজকি হয়ে যান, ফেরেশতারা যখন শিকলটা লাগাই লইব, লাগাই যখন জাহান্নামের দিকে দূরান্তিরা দিব, এই কোরআনটা জাহান্নামের দরজায় দাঁড়ায় যাইব।
যদি আপনি কোনো কারণে আল্লাহ যাই আমরা নসিবে রাখছে, দুজকি হয়ে যান, ফেরেশতারা যখন শিকলটা লাগাই লইব, লাগাই যখন জাহান্নামের দিকে দৌড়ান্তিরা দিব, এই কোরআনটা জাহান্নামের দরজায় দাঁড়ায় যাবে।
দাঁড়ায় বলে আল্লাহ কথা আছে।
দাঁড়ায় বলে আল্লাহ কথা আছে।
কয় কি কথা?
কয় কি কথা?
যে বান্দাটা এখন বান্দা লয়ে যেতেছে, এই বান্দাটা রাত্রেবেলা না ঘুমায় রমজান মাসে আমি কোরআনটা তেলাওয়াত করছি, আমি তার জন্য সুপারিশ করতেছি।
যে বান্দাটা এখন বান্দা লয়ে যেতেছে, এই বান্দাটা রাত্রেবেলা না ঘুমায় রমজান মাসে আমি কোরআনটা তেলাওয়াত করছি, আমি তার জন্য সুপারিশ করতেছি।
আল্লাহ আকবার কইবেন না?
আল্লাহ আকবার কইবেন না?
যাই পারেন যাই পারেন, আমার সাথে কোরআন শরীফ যদি কেউ দীক্ষা না পারেন, আজকে একটা কাজ করে দিয়ে যায় আপনারা, এটা কাজে লাগবো, এটা অ্যান্টিবায়োটিক কইতাম নি।
যাই পারেন যাই পারেন, আমার সাথে কোরআন শরীফ যদি কেউ দীক্ষা না পারেন, আজকে একটা কাজ করে দিয়ে যায় আপনারা, এটা কাজে লাগবে, এটা অ্যান্টিবায়োটিক কইতাম নি।
কোরআন শরীফ জীবনে পড়েন নাই, পারেন না, বা দীক্ষা পড়তে পারেন না, বা খতম দিতে পারেন না, আমার সাথে পড়েন বিসমিল্লাহ করে।
কোরআন শরীফ জীবনে পড়েন নাই, পারেন না, বা দীক্ষা পড়তে পারেন না, বা খতম দিতে পারেন না, আমার সাথে পড়েন বিসমিল্লাহ করে।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সবাই আমার সাথে আবার পড়েন, কুল হুয়া লিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। মেহেরবানি করে পায়ে হাত দিয়ে বলে আবার পড়েন, আপনার লাভ হবে। বলেন কুল হুয়াল্লাহু আহাদ সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কয়বার পড়লাম? আল্লাহর হাবিব বলে কেউ যদি একবার পড়ে কোরআন 10 পারা খতমের সওয়াব পায়, কেউ যদি দুইবার পড়ে 20 পারা কোরআনের সওয়াব পায়, কেউ যদি তিনবার তেলাওয়াত করে সূরা ইখলাস, আমার আল্লাহ রাব্বুল আলামিন পুরা কোরআন শরীফ খতমের সওয়াব দিয়া দেয়। যারা পারেন না তারা এগুলো পড়বেন বেশি বেশি। এই কোরআনটা দাঁড়ায় বলবে আল্লাহ।